ॐ সর্বেষাং স্বস্তির্ভবতু। ॐ সর্বেষাং শান্তির্ভবতু। ॐ সর্বেষাং পূর্ণং ভবতু। ॐ সর্বেষাং মঙ্গলং ভবতু। ॐ শান্তি শান্তি শান্তি। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ক্রোধাৎ ভবতি সন্মোহ, সন্মোহাৎ স্মৃতি বিভ্রমঃ, স্মৃতি ভ্রংশাৎ বুদ্ধিনাশ, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। ক্রোধ থেকে মোহ, মোহ থেকে স্মৃতি বিভ্রম, আর স্মৃতি ভ্রষ্ট হলে বুদ্ধি নাশ ঘটে থাকে, আর বুদ্ধি নাশের ফলে বিনাশ প্রাপ্তি হয়। আমার বাবা ভীষণ রাগী ছিলেন। আমরা তার ভয়ে সব সময় তটস্থ থাকতাম। বাবা বাড়িতে থাকলে আমরা আর সবাই যে বাড়িতে আছি তা বাইরের কেউ বুঝতেই পারত না। বাবা একদিন রাগের বশে আমার ছোট ভাইকে নর্দমার মধ্যে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। আমরা দেখেছি ছোটবেলায় বাবা মাকেও কারণে অকারণে ধমক দিতেন, এমনকি মাঝে মধ্যে তার গায়ে হাত তুলতেন। আমরা এমনকি আমাদের প্রতিবেশীরা কেউই এর প্রতিবাদ করতে সাহস পেত না। বাবার রাগ এমনই ভীষণ ছিল যে বাড়িতে কোনো হিজড়া, যারা কাউকেই কখনো তোয়াক্কা করে না, তারাও আমাদের বাড়িতে বাবা থাকাকালীন প্রবেশ করতে পারত না। ভয়ে তারা ঢুকতেই চাইত না। বাবাকে সবাই সমীহ করে চলত, এমনকি বাবাকে কেউ উপেক্ষা করবার সাহস দেখাতে পারত না।
এমনকি বাবার যারা সমবয়সী তারাও বাবার এই রাগ দেখে বাবাকে কখনোই ঘাটাতে সাহস পেত না। এমনকি বাবার এই রাগ সম্পর্কে তারা কোনো প্রশ্ন তুলতেও সাহস পেত না। তখন আমরা ছোট, বাবার এই রাগ এর পরিণতি কি এগুলো সম্পর্কে আমাদের কোনো ধারণা ছিল না। শুধু এটাই বুঝতাম বাবা ভীষণ রাগী, আর বাবার সামনে সব সময় আমাদের গুড বয় হয়ে থাকতে হবে। কিন্তু এখন বুঝি বাবা এই রাগের কারণেই পেপটিক আলসারের রোগে ভুগতেন। আর এই পেপটিক আলসারের ফলে তার পেটে অসহ্য যন্ত্রণা হতো। এই যন্ত্রণা তাকে শারীরিকভাবে ভীষণ কষ্ট দিত। আমাদের প্রত্যেকের জীবনে একটা চাপা উত্তেজনা আছে, আছে যন্ত্রণা, আছে দুঃখ কষ্ট। এই যে জীবনের কষ্ট, তা সহ্য করবার ক্ষমতা ভগবান সবাইকে সমানভাবে দেননি। এই দুঃখ কষ্ট আর আমাদের অহংকার, অহংভাব, আমাদের বাঞ্ছিত বস্তু না পাওয়া আমাদেরকে ক্রোধান্বিত করে তোলে। আর এই রাগের প্রকাশ আমাদের জীবনকে আরও বেশি দুর্বিষহ করে তোলে। কারণ যাকে আমরা রাগ দেখাই, যার প্রতি আমরা রেগে যাই, সে কখনোই আমাকে ভালোবাসতে পারে না, আমাকে সে এড়িয়ে চলে। ফলত আমি ধীরে ধীরে নিঃসঙ্গ হয়ে যাই। সারাদিন বাইরে বাইরে পরিশ্রম করে, সারাদিন বাইরের লোকের কাছে অপমানিত হতে হতে মানুষের মধ্যে একসময় রাগের জন্ম হয়। আর এই রাগের বহিঃপ্রকাশ হয় অদ্ভুতভাবে। দুর্বল আপনজনের ঘাড়ে গিয়ে পড়ে এই রাগ, নতুবা সে নিজেই নিজের ক্ষতি করে বসে, নিজেই নিজের মাথার চুল ছিঁড়তে থাকে।
একসময় রাগের বশে এমন কাজ সে করে বসে যার জন্য ভবিষ্যতে তাকে অনুতপ্ত হতে হয়। রাগের বশে একবার আমার বাবা আমার দাদাকে খড়ম দিয়ে মাথায় আঘাত করেছিলেন। দাদার মাথা কেটে গল গল করে রক্ত ঝরতে থাকে। দাদা অজ্ঞান হয়ে যায়। আমরা হাসপাতাল থেকে ডাক্তারকে ডাকতে ছুটি। হ্যাঁ, তখনকার দিনে হাসপাতালের ডাক্তারবাবু বাড়িতে ডাকলে আসতেন এবং রুগী দেখতেন। আমাদের বাড়ির পাশেই ছিল হসপিটাল, ফলত ডাক্তারবাবুদের সঙ্গে আমাদের একটা আলাদা সম্পর্কও ছিল। ডাক্তারবাবু এসে দাদার মাথায় ৫-৬টি সেলাই করে দেন। বাবা তখন বুম মেরে বসেছিলেন, হয়তো অনুশোচনাও করেছিলেন, কিন্তু রাগের বশে যা তিনি করে ফেলেছেন তার জন্য যা ক্ষতি হবার তা তো হয়ে গিয়েছিল। তাই দাদা বাবাকে ভয় অবশ্যই করত, হয়তো শ্রদ্ধাও করত, কিন্তু দূরে দূরে থাকত। ভালোবাসত কিনা এটা আমার সন্দেহ আছে। রাগ আমাদের স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। রাগের সময় আমাদের মস্তিষ্কের রক্তবাহী শিরাগুলো ছিঁড়ে যেতে পারে। এমনকি রাগের চোটে আমাদের হৃদযন্ত্রের ক্রিয়াও বন্ধ হয়ে যেতে পারে। এমনকি এর ফলে আমাদের মৃত্যু পর্যন্ত হতে পারে। রাগ পুষে রাখলেও আমাদের মারাত্মক ক্ষতি হতে পারে। পুষে রাখা রাগ ভবিষ্যতে আমাদেরকে এমন কাজে নিয়োগ করে, আকস্মিকভাবে আমাদেরকে দিয়ে এমন কাজ করিয়ে নেয় যা আমরা স্বাভাবিক অবস্থাতে চিন্তাও করতে পারতাম না। এখন কথা হচ্ছে, রাগ কি আমাদের বাহ্যিক ঘটনার সংস্পর্শে ঘটে থাকে, নাকি এর জন্য আমাদের শারীরিক গঠন দায়ী? কিছু লোককে আমরা রাগী লোক বলেই কিন্তু চিহ্নিত করে থাকি, আর এইসব রাগী লোকদের আমরা সবসময় এড়িয়ে চলতে চাই।
আমরা জানি গ্রন্থির অন্তর্মুখী রসের সূক্ষ্মাংশ দ্বারা আমাদের মন গঠিত হয়, আর মানসিক গঠনের উপরে আমাদের মানসিক জীবন পুষ্টি লাভ করে থাকে। এই গ্রন্থি চক্রে রসের নিঃসরণের প্রকার ও পরিমাণ ভেদের কারণে মানুষে মানুষে প্রভেদ দেখা যায়। বোম গ্রন্থি, বায়ু গ্রন্থি, অগ্নিগ্রন্থি, বরুণ গ্রন্থি, পৃথ্বী গ্রন্থি, অহং গ্রন্থি, মহৎ গ্রন্থি, এই যে সাতটি গ্রন্থি আমাদের শরীরে আছে, তার মধ্যে সবকটি গ্রন্থি সবার শরীরে সমানভাবে কার্যকরী থাকে না। বিশেষ বিশেষ গ্রন্থির আধিক্য হেতু মানুষে মানুষে স্বভাবের তারতম্য দেখা যায়। যাদের অগ্নি গ্রন্থির প্রাবল্য থাকে তাদের মধ্যে ধৈর্যের অভাব দেখা যায়। এদের মধ্যেই অস্বাভাবিক ক্রোধের বহিঃপ্রকাশ দেখা যায়। দেখবেন একই ঘটনা বিভিন্ন মানুষের ক্ষেত্রে বিভিন্নভাবে আলোড়ন তোলে। তাই কেউ রেগে যায়, একই ঘটনায় কেউ আবার দুঃখ পায়, এমনকি কেউ কেউ আনন্দও পায়। আপনি হয়তো বলতে পারেন, একই ঘটনায় কেউ আবার আনন্দ পায় আর কেউ দুঃখ পায়, এমনটা আবার হতে পারে নাকি? হ্যাঁ, হতে পারে। আসলে আপনার মানসিক অবস্থার উপরে নির্ভর করে আপনি এই ঘটনায় কতটা প্রতিক্রিয়া দেখাবেন। আমার এক বন্ধুর ছেলে বাজারে গেলেই বাবাকে মুরগির দোকানে টেনে নিয়ে যেত, আর সেখানে সে মুরগি কাটা দেখে আনন্দে লাফাতো। আমার এমন অনেক বাচ্চা আমি দেখেছি, এসব দেখলে তারা চোখ বুজে থাকত কিংবা সেখান থেকে সে দ্রুত সরে পড়ত। আমার ছেলে ছোটবেলায় জ্যান্ত মাছ কাটা দেখতেই পারত না। মাকে সে কিছুতেই জ্যান্ত মাছ কাটতে দিত না, কান্নাকাটি জুড়ে দিত। এগুলো সবই আমাদের শরীরের গ্রন্থির খেলা। আমাদের নেতিবাচক চিন্তার বা আবেগের ফলে আমাদের শরীরে একটা রাসায়নিক বিক্রিয়া হয়, আর এর ফলে ক্ষতিকারক রাসায়নিক পদার্থের নিঃসরণ হতে থাকে। আবেগের ফলে মানুষের যখন কান্না পায় তখন তার চোখ দুটো জলে ভরে আসে, এমনকি নাক দিয়েও জল ঝরতে শুরু করে। আমরা প্রায় কেউই জানি না এই আবেগকে আমরা কিভাবে সংযত করব? আমরা রেগে গেলে আমাদের চোখ লাল হয়ে যায়, ভ্রু কুঁচকে যায়, এমনকি গলার স্বর উচ্চ স্তরে বাধা হয়ে যায়, আমরা চিৎকার করতে থাকি। এই সময় আমাদের রক্তচাপ বেড়ে যায়, হৃদস্পন্দন বেড়ে যায়। রাগ প্রশমনের সঙ্গে সঙ্গে এগুলো আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। এই যে আমাদের ক্রোধের ফলে শারীরিক পরিবর্তন, তা আমাদের স্বাভাবিক শরীরের ভারসাম্যকে নষ্ট করে দেয়। এমনকি আমার শরীর, আমার হাত পা ইত্যাদি কাঁপতে থাকে। রাগ দেখিয়ে আপনি হয়তো বিপক্ষকে দমিয়ে রাখতে পারেন, রাগ দেখিয়ে আপনি হয়তো কাউকে ভয় দেখাতে পারেন, আর এতে করে হয়তো আপাতত আপনার উদ্দেশ্য সফল হতে পারে, কিন্তু আখেরে জানবেন আপনি রাগ দেখিয়ে আপনার নিজেরই ক্ষতি করছেন। ক্রোধান্বিত ব্যক্তি শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। শুধু তাই নয়, অন্যের কাছ থেকে যে ব্যবহার আপনি আশা করেন সেই ব্যবহার আপনি আর তার কাছ থেকে পাবেন না। এমনকি এই রাগের ফলে তার জীবনের আয়ুও কমে যায়। তো আমাদের খেয়াল রাখতে হবে আমরা যেন ক্রোধের শিকার না হই। এর পরের দিন আমাদের শরীরে কেন রাগ হয় তার বিস্তারিত শুনব। এরও পরে আমরা রাগ কী করে প্রশমিত করতে পারি সেই সম্পর্কেও শুনব। আজ বাক্যের বিরাম দিলাম। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।